বন্ধুরা, আজকে পবিত্র জুম্মা মুবারক। আজকে সকাল সকাল ব্যবসা থেকে বাসায় যাইতেছি। আপনারা অবশ্যই জুম্মার নামাজটি পড়ার জন্য চেষ্টা করবেন। একটা জিনিস কি, আমাদের সপ্তাহে, প্রত্যেকটা সপ্তাহে মনে করো শুক্রবার কিন্তু আমাদের একটা ঈদের দিন। আপনারা অবশ্যই সুন্দর জামা কাপড় পরে নামাজ পড়তে চলে আসবেন, সুন্দর একটা পাঞ্জাবি পরবেন, সুন্দর টুপি পরবেন, তারপরে মসজিদে আসবেন। আমি কিন্তু যাইতেছি বাসায় ব্যবসা থেকে। দেখছেন কত সুন্দর রাস্তা, এটা কিন্তু একটা গ্রামের রাস্তা। কত সুন্দর এই মাঠ, এই মাঠের মাঝখান দিয়ে একটা ছোট্ট রাস্তা চলে গেছে, সেই রাস্তা দিয়ে যাইতেছি বাসায়। আমি একটা ছোটখাটো মাছের ব্যবসা করি। আসলে পুরুষ মানুষের কাজ হলো শুধু কাজ করা, ইনকাম করে পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। এই রাস্তা দিয়ে বাসায় যাইতেছি, দেখতে পাচ্ছেন। আসলে আপনি যত চেহারায় বান হবেন না কেন, আপনার কোনো দাম নেই। একটা কথা কি জানেন, পুরুষ মানুষ হলো সোনার হরিণ, যদি থাকে তার পকেটে টাকা, সেই পুরুষই আবার আবর্জনা, যদি না থাকে তার পকেটে টাকা। এটাই বাস্তব। কথাটা আর ছন্দটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমি কিন্তু ছোটখাটো একটা ইউটিউবার, মাঝে সাঝে দু একটা ভিডিও ছাড়ি, শর্ট ভিডিও, লং ভিডিও, মাঝে মাঝে লাইভও করি। আপনারা অবশ্যই একটু সাপোর্ট করে দেবেন এই ছোটো ভাইটাকে। আসলে আপনাদের ভালোবাসা ছাড়া আমি কখনো বড় হতে পারবো না। একটা জিনিস কি, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আমি চাইবো আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ভালোবাসা দেওয়ার চেষ্টা করব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার একটা মামা, ডিম ব্যবসায়িক।
হ্যাঁ, তুমি আমার ভ্যানে বাদিও না তাই বলি।
দেখছেন আর মামা কতগুলো ডিম নিয়েছে দেখছেন। আসলে আমার মামা আছে,
কত যাবা বাজার যাবা না?
আর মামাটা আসলে ডিম ব্যবসায়িক, বুঝছেন। আমার মামা কিন্তু 100 টাকায় 20টা কিনে নিয়ে আসি, 100 টাকায় 10টা বেচে। আসলে অর্ধেক অর্ধেক লাভ করে। আপনারা অবশ্যই এই ছেলেটা অবশ্যই চিনে রাখবেন।
তোর আব্বাই না,
এই ছেলেটার কাছে কখনো ডিম কিনবেন না। আসলে ছেলেটা অনেক অনেক লাভ করে।
হ্যাঁ, তোর আব্বা না, 100 টাকা
আর একটা জিনিস কি, ছেলেটা হচ্ছে ছোটো ছোটো ডিম কেনে, বুঝছেন। এই চিনে রাখবেন এই ছেলেটা, দেখছেন, চিনে রাখবেন অবশ্যই। ছেলেটার কাছে কখনো ডিম কিনবেন না। আপনাদের কাছে লাইভও দেখাবো, আবার ভিডিও করেও দেখাবো। আপনারা সতর্ক হয়ে যাবেন এই ছেলেটা থেকে অবশ্যই।
যা শুয়োরের বাচ্চা বেরো।
দেখছেন আমাকে আবার বকাবকি করছে, দেখছেন আমাকে আবার বকাবকি করছে। আমি আসলে উচিত কথা বললে কিন্তু বকাবকি করে, এটাই বাস্তব।
ভিডিও অফ করছে আর চালু করছে। যা বাড়ি যা, বাড়ি যা,
আমি উচিত কথা বলছি তো এই জন্য দেখছেন কীভাবে বলছে।
যা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
চিনে রাখেন, এই দেখেন ছেলেটা চিনে রাখবেন।
ওই তো ভ্যান আসবে মেয়েতে।
ডিম কিন্তু কিনবেন না, কেউ কিনবেন না।
আসুন, যারা ডিম নেবেন 100 টাকায় 5টা, সেই পোল্ট্রি মুরগির মোটা মোটা ডিম পাবেন।
দেখছেন,
এটা প্রোডাক্ট কোয়ালিটি পাবেন 10টা 20টা, হাঁসি পাবেন 20টা।
দেখছেন মাইকে বলছে 100 টাকায় 10টা ডিম।
ডিম হাঁসের পাখনার বদলে পাবেন। যারা ডিম নেবেন দু চার মাইক লক্ষ্য করে চলে আসুন, সব পোল্ট্রি মুরগির মোটা মোটা ডিম পাবেন।
আসলে ডিমগুলো তেমন একটা বড় না, দেখছেন। এই দেখেন আবার ডিমে আবার সাদা রং করে নিয়েছে, দিয়ে বলছে হাঁসের ডিম। আসলে কি বলবো, মানুষ এতটা খারাপ হতে পারে আমি আগে জানতাম না। আর তো বাটপার, পুরাই বাটপার, বুঝছেন, একদম বাটপার।
বাপে তুই বাট পার বলিস কি করে?
মানে আপনারা যা বলছেন ঠিক আছে, এটা আমার মামা হয়, কিন্তু আসলে মানুষকে ঠকাবে কেন? মানুষের ঠকানো কোনো উচিত না। আপনারা যাই বলেন, বুঝছেন।
ভাইরাল আমার ভাইকে ভাইরাল।
দেখছেন আসলে আমি এখানে যাইতেছি বলি, দেখছেন তেমন একটা খদ্দের আসে না, কারণ সবাইকে আমি বলে রাখছি যে ডিম কিনবেন না, বুঝেছেন।
তোমার আব্বাই বলতে বেশি বেশি গিয়েছি।
দেখেছেন আমাকে আবার দেখছেন, আমাকে আবার বকাবকি করছে।
আসুন, যারা ডিম নেবেন 100 টাকায় 10টা, সেই পোল্ট্রি মুরগির মোটা মোটা ডিম পাবেন।
দেখছেন 100 টাকায় 10টা বেচে, ও কিন্তু নিয়েছে 20টা আর বেচে 10টা।
এটা প্রোডাক্ট কোয়ালিটি পাবেন 10টা 20টা, হাঁসি বাড়ি পাবেন 20টা। ডিম হাঁসের পাখনার বদলে পাবেন।
দেখছেন, আপনারা অবশ্যই সাবধান হয়ে যাবেন।
যারা ডিম নেবেন দু চার মাইক লক্ষ্য করে চলে আসুন।
এ দেখেন একজন, দেখছেন একজন একজন দাঁড়াইছে, তাকে আমি অবশ্যই বলে দেবো ডিম নেবেন না, বাবা ডিম বেচে, বুঝছেন কি বলবো।
বলে ডিম নেবে না খরিদ্দার নেই তোর ভিডিও।
আচ্ছা বন্ধুরা, এই ভিডিওটি আজ এই পর্যন্তই। আশা করি ইনশাল্লাহ আবার কালকে, আজকে যেহেতু দেরি হয়ে গেছে, শুক্রবার নামাজ পড়তে হবে বাসায় গিয়ে। আমি চলে এসেছি প্রায় বাসার কাছাকাছি। এই যে আপনারা অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, এটা সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে ইনশাল্লাহ।